আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটি নতুন মেশিনারিজ ভিডিও আপনারা জানেন আপনাদের সুবিধার জন্য আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে আসি যেগুলো আপনাদের কাজ করবে অনেক সহজ তো আজকে এমন একটি মেশিন নিয়ে আমরা কথা বলবো যেটা আপনাদের কাছে করে দেবে অনেক সহজ তো চলুন আমরা এই মেশিনটি সম্পর্কে জেনে নিন আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম যে আজকে আমরা কোন মেশিনটা বিষয়ে কথা বলবো আজকে কথা বলবো গাবের দুধ দহন করা তুরস্ক থেকে আমদানি তো মিল্কিং মেশিন নিয়ে তো এই মেশিনটা মূলত কারা ব্যবহার করতে পারবে এটা খামারি পর্যায়ে যারা আছে খামারি বলেন কৃষক বলেন সকল ধরনের দেখা থেকে যে বাসা বাড়িতে গরুর খামার আছে তাদের জন্য এটা নির্ভরযোগ্য আচ্ছা আগে হাতে দুধ দহন করা লাগতো এখন তো আর কোন রকম হাতে দুধ দহন করতে হয় না হাতে দুধ দহন করা লাগবে না এটা মেশিনের সাহায্যে দুধ দহন করতে হয় তো এই মেশিনটি দিয়ে একসাথে কয়টা গরুর দুধ দহন করা যাবে একসাথে আপনার একটা গরুর দহন করা যাবে তবে তবে ঘন্টায় আপনার আট থেকে দশটা গরুর দহন করা যাবে আচ্ছা এটার সাথে তো ক্লোজ সেট একটাই আছে যেহেতু ক্লোসেট একটা আছে তো তার সাথে একটা ঘুরুর দুধ দন করা যাবে এটা কত লিটার এটা 25 লিটার দাম আছে এর চাইতে ছোট বা বড় এরকম কিছু আছে এর থেকে বড় 30 লিটার হয় 60 লিটার হয় সর্বনিম্ন এটাই ছোট 25 লিটার তো প্রিয় দর্শক যারা হচ্ছে সবচেয়ে ছোট নিতে চান খামারি ভাই বোনেরা তারা এটাই নিতে পারবেন আর যদি বড় পরিসরে আপনারা লাগে 30 লিটার 40 লিটার বা 60 লিটারও নিতে পারবেন আচ্ছা ভাই এই মেশিনের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটা আপনার 2 বছর সার্ভিস ফ্রি ওয়ারেন্টি সেক্ষেত্রে যদি কোন পার্স থাকে বিলটা তাকে অবশ্যই দিতে হবে আচ্ছা ভাই এগুলোর কম্প্রেসার ট্যাঙ্ক কত লিটার থাকে এটা আপনার চার লিটার কম্প্রেসার ট্যাঙ্ক এই দিতে পারছেন আচ্ছা ঠিক আছে আর মোটর মটর আপনার কোয়াটার থাকে অর্থাৎ এক ঘোড়ার তো সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মেশিনারিজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আচ্ছা ভাইয়া যারা যারা এই মেশিনটি অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিস ঠিক ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফোর্ট কিউইস আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব বাসে বৈশাখে তো সম্মানিত দর্শক যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের অফিস ঠিকানায় তো দর্শক পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ততদিন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে পাশে থাকুন ধন্যবাদ